জানুয়ারি মাসে অযোধ্যায় প্রাণ প্রতিষ্ঠা হয়েছে রামলালার। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী রামলালার প্রাণ প্রতিষ্ঠা করেন। রামলালার প্রাণ প্রতিষ্ঠা উপলক্ষে স্বামী বিবেকানন্দ ময়দানে হতে যাচ্ছে সহস্র কণ্ঠে গীতা পাঠ অনুষ্ঠান। রাষ্ট্রীয় সনাতনী সেবা সংঘের উদ্যোগে শ্রী শ্রী রামলালার প্রাণ প্রতিষ্ঠা উপলক্ষে মহাধর্মসভা ও সহস্র কণ্ঠে গীতা পাঠ অনুষ্ঠিত হবে। বুধবার আগরতলা প্রেস ক্লাবে সাংবাদিক সম্মেলনে বিস্তারিত জানান বিধানসভার উপাধ্যক্ষ তথা রাষ্ট্রীয় সনাতনী সেবা সংঘের আহ্বায়ক রামপ্রসাদ পাল। তিনি আহ্বান জানান সকলে যাতে মহাধর্ম সভায় অংশ নেন। তিনি বলেন, ত্রিপুরায় আশি শতাংশের উপরে সনাতন ধর্মীয় মানসিকতার লোক। সনাতন ধর্মের প্রসার ও প্রচার বেশি করে যাতে হয় সেটাই চান তারা। সনাতন ধর্ম বিশ্বের শ্রেষ্ঠ ধর্ম ও আদি ধর্ম, এরপরেও কোনো ধর্ম নেই। বিজ্ঞানীরা এই ধর্মকে নিয়ে চর্চা করে গবেষণা করে। রামপ্রসাদ পাল জানান, মহাধর্মসভায় উপস্থিত থাকবেন পূর্বময় গোবর্ধন মঠ পুরী পীঠেশ্বর জগৎ গুরু শঙ্করাচার্য স্বামী অধ্যক্ষজানন্দ দেবাতীর্থজি মহারাজ, অনন্ত বিভূতিশীত জগৎগুরু মহামণ্ডলেশ্বর স্বামী যতীন্দ্রানন্দ গিরি মহারাজ, শান্তিকালী আশ্রমের অধ্যক্ষ পদ্মশ্রী চিত্ত মহারাজ, জগন্নাথ জিউ মন্দিরের মঠ রক্ষক ত্রিদণ্ডী ভিক্ষু ভক্তি কমল বৈষ্ণব মহারাজ।
আজকে আমরা একটা বিষয়ে আপনাদেরকে অবগত করতে এসেছি যে আমরা আগামী বাইশে মার্চ শুক্রবার আস্তাবল ময়দানে আমরা রাষ্ট্রীয় সনাতনী সেবা সংঘের উদ্যোগে একটা মহা ধর্মসভার আয়োজন করেছি।